প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সৌদির ফ্রি ভিসা নিয়ে, এবং আপনারা আমাদের মাধ্যমে ফ্রি ভিসা করতে পারবেন কিনা বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, অলরেডি আমরা সৌদি আরবের ফ্রি ভিসা নিয়ে কাজ করছি, অনেকেই জানেন এবং অনেকেই যারা নতুন তারা জানেন না। তো যাই হোক, যারা নতুন যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে ফ্রি ভিসা আমরা সাধারণত দুইটা ক্যাটাগরিতে আমরা ভিসা করে থাকি, সেটা হচ্ছে একটা তিন মাসের এবং একটি পনেরো মাসের। তো তিন মাসের ফ্রি ভিসার জন্য খরচ হবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা এবং ফ্রি ভিসার সাথে আমরা ম্যান পাওয়ার করে দিব। শুধুমাত্র এয়ার টিকিটটা এই ভিসার বাইরে থাকবে, অর্থাৎ খরচের বাইরে থাকবে। আমরা শুধুমাত্র ম্যান পাওয়ার সহ আপনাদেরকে ভিসা করে দিব এবং আপনারা যদি চান আমরা টিকিট করে দিব, সেটা টিকিটের টাকা আপনাদেরকে আলাদা পে করতে হবে। তো শুধুমাত্র ভিসা তিন মাসের আকামা সহ ভিসা খরচ হবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা যারা সৌদি আরবের ফ্রি ভিসা চাচ্ছেন তিন মাসের আকামা সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা পনেরো মাসের আকামা সহ চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। পনেরো মাসের আকামা সহ আমরা ভিসা করে দিব মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং যারা এয়ার টিকিট চান তারা এয়ার টিকিট আমাদের থেকে করে নিতে পারেন একদম সবথেকে কম প্রাইজে, মার্কেটের সবথেকে কম প্রাইজে আমরা সৌদি আরবের এয়ার টিকিটগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমরা এয়ার টিকিটগুলো আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো যদি আপনারা চান, সমস্যা নেই। সৌদি আরবের দুই ধরনের ভিসার কথা বললাম, একটি হচ্ছে তিন মাসের আকামা সহ, একটি হচ্ছে পনেরো মাসের আকামা সহ। তো দুইটা ক্যাটাগরিতেই আমরা কাজ করছি। ম্যান পাওয়ার সহ আমরা আপনাদেরকে আকামা করে দিব, সেটা তিন মাসেরটা এক লক্ষ আশি হাজার টাকা এবং পনেরো মাসেরটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। এবং এছাড়াও সৌদি আরবের আমরা ওয়ার্ক পারমিট ভিসাতে, মানে ওয়ার্ক ভিসাতে যেটা বলে সেটাতেও কাজ করছি। বিভিন্ন ক্যাটাগরিতে সরাসরি কোম্পানি আছে, সাপ্লাই ভিসা আছে, এগুলা নিয়েও কাজ করছি। আপনারা যারা যেতে চান সেটা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সাপ্লাই ভিসার কথা যেটা বলছি সেটা হচ্ছে যে তিন মাসের আকামা সহ হবে এবং এটাতে খরচ পড়বে আপনার হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। ওখানে আপনাদের তিন মাসের আকামা হবে এবং সম্পূর্ণ খরচের মধ্যেই ওখানে যাওয়ার পরে যে কোনো ধরনের একটা ক্লিনার কাজ হবে, এমনকি বলদিয়ার কাজও হইতে পারে। তো আপনারা যারা যেতে চান এই ভিসাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার সরাসরি কোম্পানির ভিসাতেও যদি যেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কোম্পানির ভিসাগুলো নিয়ে আরও একটা ভিডিও বানাবো, সে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে সে ভিডিওর লিঙ্কটা আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।